আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি। দেখেন আজকে আমার খামারের ছাগল বরবর সোমবারে দেখেন আজকে অনেক ছাগল দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর অনেক বাচ্চা, একশো পনেরো পিসের মতো ছাগল আছে। দেখেন আপনারা যে যেরকম বাচ্চা চান দেখেন আপনারা নিতে পারবেন আমার খামারে। এটা আপনারা চাইলে দেখেন ভিডিও দেখতে পারেন। এই চ্যানেলটি চয়েস করে করে আপনারা চাইলে এই নাম্বারে imo থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চয়েস করে নিতে পারবেন।